আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ উপরে দয় মালিকের খুব ভালো বাজার ভাই, বুঝতে পারছো?
আচ্ছা, প্রতি সপ্তাহে প্রোগ্রাম করি, প্রতি সপ্তাহে ভরপুর কাস্টমার লেগে থাকে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কাস্টমার আলহামদুলিল্লাহ। আজও অনেক বিরোধী গরু কিনতে আসছে, আমার ভাইরা আছে, বড় ভাইরা, অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তোমার দোয়াই ভালো পাই জন্যে, জানে বা বিশ্বাস পাই জন্য কাস্টমার এখানে আমার এখানে আসে, বুঝতে পারছো?
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
আমাদের ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা বিখ্যাত গরুহাট, এই হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অরমখোলা পশুর হাট, সেটা হ্যাঁ সপ্তাহে প্রতি মঙ্গলবার একদিন, হ্যাঁ রোজ মঙ্গলবার। হ্যাঁ, এখান থেকে গাভী গরু বকনা সপ্তাহে বিক্রি করতে।
আচ্ছা, দুই পাশে দুটো মেহমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেমনের সাথে কথা বলো, ভাইরা সোমবারে আইসে, ভাইয়ের সাথে কথা বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আবু বকর শেখ।
আবু বক্কর শেখ।
জি, আসছি মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? মুন্সিগঞ্জ থেকে। আসছেন কয়জন?
আমরা দুইজন আসছি।
দুইজন আসছেন। পাশে যে মেহমানটা রয়েছে উনি আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার ভাই হয়।
আচ্ছা, ভাই হয়। আচ্ছা, আসছেন কবে?
দুই ভাই, বড় ভাই ছোট ভাই, সোমবারে আইসে।
আসছি গতকাল সোমবার দিন আসছি।
গতকালকে আসছেন। ছিলেন কোথায়?
সিসি ওই ভাইয়ের বাসায় আসছিলাম, জাহিদ ভাইয়ের বাসায়।
জাহিদ ভাইয়ের বাসায়। ভিডিও তো যেরকম বলে থাকা খাওয়া একদম ফ্রি, সরজমিনে এসে পাইছেন।
হ্যাঁ
গাভী করে কেনা হয়েছে?
হ্যাঁ, জাহিদ ভাই খুব ভালো লোক।
কয়টা গাভী নিয়েছেন?
দুইটা লিছে, দুইটা
আচ্ছা, দুইটা নিচে, দুইটা নিচে। বাচ্চা ছাড়া নাকি বাচ্চা সহ?
বাচ্চা সহ, বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা সহ
বাচ্চা সহ। আচ্ছা, কত দিয়ে বিক্রি করেন দুইটা ভাই?
দুইটা, একটা 1,72,000।
আচ্ছা, 1,72,000 একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ আটা, হ্যাঁ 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 বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
আর একটা ভাই? ও আচ্ছা, বাচ্চা সহ একটি গাভী, মানে মা বাচ্চা সহ গাভী নিয়েছেন। আচ্ছা, তো আপনার খামারের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জাহিদ ভাই, আচ্ছা দেখাবেন কয়টা?
ভাই। হ্যাঁ চলেন, গরু আছে মেলা, যে গরু দেখেন সমস্যা দেখান দর্শক ভাইরা।
বাচ্চা ছাড়া হবে নাকি?
হ্যাঁ বাচ্চাটা হবে,
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই তাহলে, দেখে কথা বলি।
হ্যাঁ দেখান।
জাহিদ ভাই, এক নাম্বার ছেলেটা গাভী করে দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের, কি জাত মানে ভাই এটা?
ভাই এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা খুব ভালো জাতের দর্শকের দেখাও।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক ভালো পার্সেন্টেজ একটা গাভী।
এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা অনেক ভালো পার্সেন্টেজ গাবে, দেখা বাচ্চা বাদে এটা চার দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান গরু দেখা খুব না বাচ্চা না এটা।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স? 4 দাঁত, প্রথম বিয়ান। বাচ্চা তো নাই কে? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ রানি তো এই করা গৃহস্থ বলতে মায়ের দেখ বীজ দেওয়া আছে, বুঝিস?
আচ্ছা, মাস দুয়েক বীজ দেওয়া আছে, তাহলে চেক তো চলার কথা।
হ্যাঁ তো এটা তোমার না না ভাই, চেক চলার কথা, 3 মাস গেলে গেছে চেক হয়, বুঝিস?
3 মাস গেলে চেক হয়।
এখন ধরো এটা হাফ পালানে 13 লিটার দুধ আসছে দুই বেলা,
হাত পানানে 13 লিটার দুধ আসছে দুই বেলা, একদম তো গ্যারান্টি না ভাই?
একবারে গ্যারান্টি হচ্ছে 15 কেজি, আমি 2 কেজি কমই করছি ভাই, কমই করছি।
আচ্ছা, 15 লিটার হচ্ছে 2 কেজি কম বলে দিচ্ছেন।
এটা বাচ্চা যখন ছোটো ছিল তখন হয়েছে 18-20 কেজি দুধ হচ্ছে এই গোটারে, বুঝিস?
আচ্ছা, দাম কত ভাই?
দাম চাচ্ছে এটা ভাই কোন দশ, এটা দাম চাচ্ছে 1,32,000, 1,32,000।
1,32,000। দর দাম তো শুরুতে আছে।
হ্যাঁ দর দাম করে দর্শক ভাই নেবে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
এবং দাঁত বয়স?
দাঁত বয়স 4 দাঁত প্রথম, হ্যাঁ 2 মাসে বীজ দেওয়া আছে, গোটা খুবই ভালো করে ভাই, বুঝতে পারছো?
4 দাঁত, প্রথম বিয়ান। জানছে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর দাম করে নিতে হবে, সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তী আটটা গাভী দেখতেছে, এটা কি জাত মানে ভাই?
হ্যাঁ দেখো এটা হলিস্টার ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা তো 4 দাঁত প্রথম বিয়ান।
এটাও 4 দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ান, গরু খুব জাত গরু ভাই,
আচ্ছা, 4 দাঁতে প্রথম বিয়ান, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
গরু কি দেখ হ্যাঁ এটা দুধ আছে 13 লিটার দুই বেলা দিয়ে, এ ধরো মাসখানেক হচ্ছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন ভাই? মাসখানেক হচ্ছে।
হ্যাঁ এ দুই বেলা দিয়ে 13 লিটার দুধ সকাল বিকাল দিয়ে।
দুধ আছে কত লিটার? সকাল বিকেল 13 লিটার দুধ।
হ্যাঁ, এই আগে হয়েছিল 17-18 হয়েছিল বুঝছ?
আচ্ছা, 17-18 লিটার দুধ ছিল, এখন বর্তমানে 13 লিটার দুধ আছে।
হ্যাঁ, দুধ ছিল 13 লিটার। হ্যাঁ, এটা ধরো বীজ দেওয়া মাসখানেক বুঝছাও।
মাসখানেক বীজ দেওয়া আছে।
গরু ভালো, সব গরু মানে গৃহস্থ থেকে কিনা গরু তো আমার বুঝছাও।
আচ্ছা, প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, প্রান্তিক খামার সংগ্রহ করা ভাই। গরু দাম চাচ্ছে 125 ভাই, 1,25,000।
দাম কত ভাই এটার? 1,25,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, জানছে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অল্প সম্মানিত করা যায় ভাই, বেশি নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন। তো পাশে আটা গাভি দেখতেছি, এটা কি জাত মানে?
এটা হলিস্টা ফ্রিজিয়ান ভাই, এটা মিডিয়াম বডির গরু,
হলস্টেন ফ্রিজিয়ান মাঝারি বডির গাভি।
মাঝারি বডির গাই ভাই।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁত 4 দাঁত ভাই, প্রথম বিয়ানি কিনে।
4 দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ, 4 দাঁত, প্রথম বিয়ানি গরু ভালো।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি। আচ্ছা, বাচ্চা কাটা বয়স কতদিন ভাই এটার?
আচ্ছা, এটা ধরো মাস দেড় চলতেছে বুঝছ, 2 মাস চলতেছে।
2 মাস। দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা দিয়ে 11 লিটার সকাল বিকাল দিয়ে 11 লিটার।
সকাল বিকেল 11 লিটার, গ্যারান্টি ভাই না?
গরু খুব ভালো, একবারে গ্যারান্টি। এটা বেশি করে যেটা 5 করতে ভাই, 1 কেজি বেশি।
দাম কত ভাই এটার?
এটা দাম চাও তোমার 1,12,000, 1,12,000।
1,12,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, দরদাম নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, পাশে আটা গাভি দেখছি, এটা কি জাত মানের?
এটা ওটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা 2 দাঁত ভাই,
হলস্টেন ফ্রিজিয়ান 2 দাঁত।
দাঁতের গাবি। এই গোটা ভালো আছে, এই গোটা ধরো 3 মাস আছে, বীজ দেওয়া আছে, চেক করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, চেক গ্যারান্টি, 3 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, চেক গ্যারান্টি এটা। হ্যাঁ, 3 মাস প্রেগনেন্ট। দেখো ওকে মাথাটা দেখছো না কত সুন্দর, খুব ভালো হয়েছে।
অনেক সুন্দর।
দেখো দুধ আছে এটা দুই বেলাতে 11 লিটার।
দুধ আছে কিরকম? 11 লিটার দুধ সহ 3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে একদম।
হ্যাঁ, 11, হ্যাঁ প্রেগনেন্ট। হ্যাঁ, চেক দিলে সমস্যা নেই। হ্যাঁ, নিবে সমস্যা।
দাম কত ভাই এটার?
25,000 ভাই, 25, মিডিয়াম গরু 25।
1,25,000। মিডিয়াম বডির গাভি, দরদামে তো সুযোগ সুবিধা আছে, জান স্যার দরদাম করে নিতে পারবে।
এটা বেশি না, অল্প করা যায় ভাই, নিতে পারবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, পরবর্তী আটা গাভি দেখতেছি, এটা কি জাত মানের?
এটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই, এটা খুব ভালো, ভালো।
হলস্টেন ফ্রিজিয়ান।
দেখো এটা একটা তোমার জার্সি, ওই ফ্রিজিয়ান জার্সি মিশ, এটাও গরু খুব ভালো।
আচ্ছা, এই গাভিটার দাঁত বয়স কিরকম ভাই? ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড। দাঁত বয়স কিরকম?
2 দাঁত এটা।
এটাও 2 দাঁত, বকনা গাভি।
হ্যাঁ, 2 দাঁত। এটা এটা বকনা গাভী।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা ধরো প্রথম বাচ্চা ভাই, দুধ ভালো আছে, মাসখানেক চলতে ভাই।
প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স মাসখানিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে এখনো 12 লিটার দুই বেলা দিয়ে ভাই, সকাল বিকাল দিয়ে বুঝছ।
দুধ কিরকম আছে ভাই? দুই বেলা 12 লিটার, সকাল বিকাল। সকালে একটানে কত লিটার দুধ হবে?
তোমার একটা দুধ আছে 7-8 এরকম পাওয়া যাচ্ছে, আর বিকালে 4-3, এক দিন এক হয়।
7-8, 4-3 এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 লিটার দুধ পাওয়া যাবে।
সব মিলে 12 লিটার দুধ। দাম কত?
দাম চাচ্ছে এটা 1,12,000, 12,000।
1,12,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, জানছে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, অল্প সম্মান, বেশি কিছু না ভাই। গরু তুমি দেখছো না, গরু সব দিতে ভালো লাগে।
আচ্ছা, সর্বশেষ গাভি ভাই জার্সি গরু।
হ্যাঁ, দেখো এটা জার্সি গরু ভাই, খাওয়া দাওয়া এটা বাঘাবাড়ি জার্সি।
কোথাকার জার্সি ভাই এটা? বাঘাবাড়ি মিলবিটের জার্সি। গাভীর দাঁত বয়স কিরকম?
দাঁতরা তোমার 4 দাঁতে, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা 4 দাঁতেরা দেখলে গোটা খাওয়ার খাবো তো তাই ভাই, বুঝলি, যত্ন মানে।
4 দাঁত। 4 দাঁত থেকে 6 দাঁত ভাই? খায় কাবু।
হ্যাঁ, যত্ন মানে।
দর্শক ভাই দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে ভাই, এটা দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, কত নম্বর বাচ্চা ভাই এটা? দ্বিতীয় বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
ধরো 2-3 মাস হচ্ছে।
2-3 মাস। দুধ আছে কিরকম?
এটা অল্প, এটা দুই বেলা দিয়ে পাওয়া যাচ্ছে 8 লিটার ভাই।
8 লিটার দুধ আছে। দাম কত ভাই এটার?
এটা নিলে 1,05,000 চাচ্ছে ভাই।
1,05,000।
হ্যাঁ, 5,000।
এই ছিল সপ্তাহের কালেকশন।
এই সব কথা।
আচ্ছা, আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, পরিষদ দর্শকদের কিছু বলতেন ভাই।
দর্শক বলো, দর্শক ভাড়া সরজমিনে আসি নিজ দায়িত্ব দেখি শুনলে তো সমস্যা নাই ভাই। সরজমিনে আসি দেখি, হ্যাঁ আসি দেখি শুনলে সমস্যা নাই।
আচ্ছা, দর্শক ভাই সহজ আসবে, নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবে।
নিজ দায়িত্ব দেখে আমার বাসায় 2 দিন থাকি দেখি কোনো সমস্যা নাই ভাই, বুঝছ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাসায় থাকতে পারবে,
থাক, আমার দেখলে না মেহমান আসে, তুমি দেখলে তো কথা বলে মুন্সিগঞ্জ আসে দুইটা গরু লিছে, দর্শক বেড়া আসি 2 দিন 3 দিন বেড়া দেখলে কোনো সমস্যা নাই।
থাকা খাওয়া একদম ফ্রি, লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে।
থাক একবারে ফ্রি ভাই, কোনো সমস্যা নাই। লেনদেন ব্যাংকে টাকা লেখা বলে খালি খরচের টাকা গাড়ি ভাড়া নিয়ে আসার বাদ বাকি টাকা এখানে আসি গরু হওয়ার পর ব্যাংকে তুলে দেবে, সমস্যা নাই।
এখন তো রোজা, সামনে তো রোজা, বাজারটা এখন বর্তমানে কি অবস্থায়?
রোজা সামনে বাজার একটু তো লাগে, একটু তালা বেশি ভাই বর্তমানে।
আগের থেকে একটু বেশি, নির্বাচন পর তো আরো বেশি হয়ে যাবে,
হ্যাঁ, আগে অল্প একটু বেশি বেচা কেনা ভালো হচ্ছে। হ্যাঁ, নুরুতে বাড়বে তো গরম পড়ছে না, একটু আগে বাজার বাড়বে, কমবে না, বলতে পারছো, হ্যাঁ বাড়বে।
আগের থেকে বাড়বে। আচ্ছা, এই ছিল কালেকশন, খামারে তো আরো গাভী আছে।
সবসময় গাবি থাকে, 10 সময় সরজমিনে এসে দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, তো পরিশেষে ফোন নাম্বারটা বলতেন,
ফোন নাম্বার 01888762955, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ 10 সময় যোগাযোগ করে নেবে, সমস্যা নেই।
যে কোনো টাইম ফোন যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।